রোজকের মতো যেরকম সকালবেলা স্নান করে উঠে পুজো দিয়ে থাকি, তেমনি আজকেও স্নান করে উঠে চলে এসেছি পুজো দিতে। আর আজকে বারে সোমবার, তো তোমরা <clears throat> সকলেই জানো যে, সকলেই জানো না, যারা যারা আমার ভিডিও ডেলি দেখে থাকো তাদের তারাই অবশ্যই জানো যে সোমবার দিন সে মানে মানে আমাদের বাড়িতে নিরামিষ হয়ে থাকে আর বাবার পুজো হয়ে থাকে, তাই জন্য আজকের চলে এসেছি পুজো দিতে। তো বাবাকে স্নান করানো হয়ে গেছে, ঘি দিয়ে আজকের ঘি দিয়ে ঘি মাখিয়ে স্নান করিয়েছি।
তা বন্ধুরা দেখো, আমার ফল পুজো দিচ্ছে।
আর ওদিকে তো যা যা বাবার জন্য দরকার সবই আনা হয়েছে।
এই পুজোটা কি দোষগুলো অনেক ভালো।
আর এদিকে আজকের স্পেশাল কী করবো বলো তো, আজকে একটু কর্পূর দিয়ে আর ধুনুচিটা ধরাবো, তার জন্য গুছিয়ে নিচ্ছি।
অন্তত ওইগুলো ধোয়া রয়েছে।
আর পুজো টুজো প্রায় সব গুছিয়ে গেছে, কমপ্লিট করেছি। এবার ধুনুচিটা দিয়ে আরতি টারতি করে পুজো কমপ্লিট করব। তো তোমরা সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি মোটামুটি সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। আর ডেলি ডেলি একই ভিডিও ঘরের ভিতরেই, আর আর এদিকে ওদিকে আমার কোথাও যাওয়া হয় না যে বাইরের কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করব।
আবার দেখো ধোয়া ধরারও হয় না।
তাই ডেলি ঘরের ভিতরে যেটুকুই যা করে থাকি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ধুনুচিটাও ধরিয়ে দিলাম, এবারে ঠাকুরের আরতিগুলো করে নেব। তো তোমরা সঙ্গে থাকো, PoliUttamvolgs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করে দিলাম। তো সঙ্গে থাকো, আর নতুন যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো। তো চলো আমি পুজো টুজো সেরে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
মাখান দিয়ে এই বিছানাটা যেন গুছানো হয়, ঠিক আছে? প্রত্যেক দিন আমার একই কথা বলবে। হ্যাঁ,
তো তারপরে দেখো বিছানা চাদর টাদর তো আগা কালকেরে চেঞ্জ করেছিলাম, আর কদিন ধরে বৃষ্টির জন্য না বালিশের বালিশগুলো দিয়ে কীরকম একটা ভ্যাপসা মানে গন্ধ মতো, কারণ গন্ধগুলো হয়েছে কারণ আছে, কারণ এই যে এত গরম গেছে, তো গরমে তো ঘেমে টেমে গেছি, সেই ঘামের জলগুলো সব বালিশের ভিতরে গেছে, তার জন্য একটা ভ্যাপসা গরম। আর বর্ষাকাল আসলেই যেন জিনিসপত্র একটা কীরকম একটা ভ্যাপসা গরম মানে গন্ধ মতো বেরোয়, তার জন্য বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি। আর কিছুটা কারণ হচ্ছে ঘাড়েও প্রচণ্ড ব্যথা হয়েছে, তার জন্য বালিশগুলো একটু রোদে উল্টে পাল্টে দিলাম। আর এদিকে তো লঙ্কাগুলোর খবর জানো, তাই লঙ্কাগুলোকেও একটু নেড়ে চেড়ে দিতে আসলাম। সকালবেলা বের করে দিয়েছি, তো এখন আসলাম নেড়ে চেড়ে দিতে পুজো টুজো দিয়ে। আর এবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাব।
তো ভাবছি কি লঙ্কাগুলো এদিকে থাকলে মানে নাড়া হবে না বেশি, সামনের দিকেই দিয়ে দেবো। তো চলো সামনের দিকে নিয়ে যাই লঙ্কাগুলোকে। তো দেখো নিয়ে আসলাম লঙ্কাগুলোকে সামনের দিকে। আর আজকে এখনও রান্নাবান্নার কিছু চিন্তাভাবনা নেই, তাও একটু চিন্তাভাবনা নিয়েছি। কালকের কটা শাক তুলেছিলাম, আর আমার ইদানিং জানি কেন না শাক খেতে খুব ইচ্ছে করছে, মানে কলমি শাক বলো যে কোনো শাক বলো খেতে খুব ইচ্ছে করছে। তাই যখনই মনে হচ্ছে তাই শাক তুলে তুলে রেখে দিচ্ছি, পরের দিন ভেজে ভেজে খেয়ে নিচ্ছি। তো চলো লঙ্কাগুলো নেড়ে চেড়ে দিলাম, এবার যাই ঘরে কি রান্না করবো সেগুলো চিন্তা করি। তো তার আগে চলে আসলাম একটু মুড়ি নিয়ে, খেতে হবে, কারণ আমার একই জিনিস ডেলি ডেলি বলতে ভালো লাগে না। কারণ তাও বলতে হচ্ছে যে হাতের ব্যথাটা দিন দিন এত বাড়ছে যে কি বলবো। তোমরা যদি কেউ জেনে থাকো যে হাতের এই গিটে গিটে ব্যথা করছে তার জন্য কি ওষুধ খেলে সমাধান পাবো, তো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর এদিকে চিনি মুড়ি নিয়ে নিয়েছি, একটু খাই, খেয়ে ওষুধগুলো খেতে হবে। তো কত বড় বড় হেলিকপ্টারের মতো এক একটা ওষুধ এনে দিয়েছে, খেতে গেলে গলায় বেঁধে যায়। তো হাতের ব্যথা ঠিক করতে গিয়ে না ওষুধ খেয়ে ওষুধ খেতে গিয়ে গলায় বেঁধে মরে যায়, তার ঠিক নেই। তো দেখো ওই যে ওষুধ, মানে একটা ওষুধ দিয়েছি এক সপ্তাহ অন্তর অন্তর, ওটাও একটু পাওয়ারই ওষুধ, মানে এই এক মাসের ওষুধ দিয়েছে চারটে। তো সেটা আজকে যদি খাই সামনের সপ্তাহে গিয়ে ওই সেই দিনেই খেতে হবে। তো গ্যাসের ওষুধটা আগে খেয়ে নিচ্ছি, তারপরে আমি খাবো মুড়ি আর চিনিটা, তারপরে খাবো ওষুধটা। তো চলো আমি খাওয়া দাওয়া করি, তোমরাও আমার সঙ্গে একটু খাওয়া দাওয়া করে নাও। তো এটা কি বলো তো, কী রান্না বসিয়েছি? ধুদুল। তো এই ধুদুল এই এই বস্তুটাই মানে খুব যে খারাপ লাগে সেটা বলবো না, খুব যে ভালো লাগে সেটাও বলবো না, মানে আমার এই অপছন্দেরই একটা সবজি যেন। আর এদিকে দেখো সেই শাক ভাজার কথা বলেছিলাম, শাকগুলো কেটে ভাজাও বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজাও করে নিয়েছি। আর এদিকে আজকের আমার প্রচণ্ড পরিমাণে ডাল খেতে ইচ্ছা করছে, তাও কি না মুগ ডাল, একটু আদা ফোড়ন দিয়ে আমার একটু মুগ ডাল খেতে ইচ্ছে করছে, তাই জন্য মানে নিরামিষের দিনেও টুকটুক করে মানে চার পাঁচ রকমের পদ হয়ে গেছে। আর এদিকে দেখো চাল ধুয়ে রেখেছি, আর আগের দিনের কিছুটা ভাত আছে, এটা নিরামিষই ভাত, কারণ আগের দিন রবিবার দিন আমি নিরামিষ ভাত খাই, তাই জন্য সেই ভাতটা আর মাছে টাছে কিছুতে লাগাইনি, ওটা আজকে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো ডালটা যখন বসালাম তো ভাবলাম ডালটা একটু রোদে দিয়ে দিই, তো ডালটাও একটু রোদে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, স্টিলের থালায় দিয়েছি তো তাড়াতাড়ি গরম হয়ে যাবে। আর বালিশগুলো একটু নেড়ে চেড়ে দেবো, কারণ বালিশগুলো একটু নেড়ে চেড়ে দিলে, কারণ ওদিকে না ছাওয়া মতো পড়ে গেছে, তাই এদিকে একটু টেনে টেনে সামনের দিকে দেবো।
তো তারপর দেখো রান্না বান্না কী কী করেছি একবার দেখিয়ে দিই পুরোপুরি। ডাল, শাক ভাজা, ধুদুলের তরকারি আর বেগুন ভাজা। এইবারে চলো গ্যাস ট্যাসগুলো একবারে মুছে নিই। তো রান্না করতে গেলে গ্যাস যে কেন এত নোংরা হয় আমি বুঝি না। সারাদিনে মনে হয় দুবার আমার গ্যাস পরিষ্কার করতে হয়। তো চলো গ্যাসগুলো মুছে নিই।
তো বন্ধুরা দেখো রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি, আর জামা কাপড়ও তুলে নিয়েছি, তুলে নিয়ে সব গুছিয়ে গাছিয়ে রেখে গেলাম। সব কাজ গুছিয়ে রাখলে কি বলো তো বিকেলবেলায় একটু চাপটা কম থাকে। আর দোকানেও তো মাঝে সাঝে যাই, মাঝে সাঝে যাই না। আর এখন যা গরম পড়েছে, আবার আগের মতো দুদিন বৃষ্টি হয়েছিল তো একটু ঠিক ছিল, এখন আবার যেইকে সেই গরম পড়ে গেছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি এতটাই, তাও অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের মতো বিদায় নেবো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখন চারিদিকে যা ওয়াইটিতে শুনছি অঘটন ঘটে যাচ্ছে, তো সবাই একটু সাবধানে থেকো আর নিজেদের দিকে খেয়াল রেখো। তো আজকের মতো বিদায়, টাটা।